মাছ পৃথিবীর প্রায় সব মানুষের কাছেই প্রিয় খাবার, আর বাঙালির তো মাছ ছাড়া চলেই না। কিন্তু পৃথিবীতে এমন কিছু মাছ রয়েছে যা খাওয়া তো যায়ই না, বরং বহু মানুষের প্রাণ কেড়ে নেয়। আর আজ আমরা দেখতে চলেছি এমন কিছু বিপজ্জনক মাছ যেগুলো আজ পর্যন্ত বহু মানুষের প্রাণ কেড়ে নিয়েছে। ক্যান্দিউর ক্যাটফিশ প্রজাতির মাছটি দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদীতে পাওয়া যায়। দেখতে স্বচ্ছ এই মাছটি প্রায় 2.5 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। রক্তচোষা এই মাছটি নদীতে গোসল করতে নামা মানুষের মূত্রথলির মধ্যে দিয়ে একেবারে শরীরের অভ্যন্তরে প্রবেশ করে। কিছুক্ষণ পরেই মাছের তীক্ষ্ণ কাটার ঘায়ে অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে আক্রান্ত ব্যক্তির মৃত্যু হয়। কিন্তু এই মাছটিকে দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে এতটুকু একটা মাছ মানুষের জীবন পর্যন্ত কেড়ে নিতে পারে। পাফার ফিশ। এ মাছটিকে সোয়েল ফিশ বা ব্লো ফিশ বলা হয়। এ মাছটি সমুদ্রে পাওয়া গেলেও কখনো কখনো মিষ্টি পানিতেও পাওয়া যায়। দেখতে নিরীহ ও শান্ত হলেও এদের দেহে টেট্রাডনটক্সিন নামক এক ধরনের বিষাক্ত পদার্থ রয়েছে, যা যে কোনো মানুষের মৃত্যুর কারণ হতে পারে। এই পাফার ফিশের বহু প্রজাতি রয়েছে এই পৃথিবীতে, যার মধ্যে কিছু প্রজাতির পাফার ফিশ বিষাক্ত হয়ে থাকে। পিরানহা। দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদীতে এই খুনি মাছটিকে পাওয়া যায়। এরা দল বেঁধে ঘুরে বেড়ায়। শিকারের সন্ধান পেলেই এই প্রজাতির মাছ ঝাঁপিয়ে পড়ে। তীক্ষ্ণ দাঁতের সাহায্যে মুহূর্তেই শিকারকে ধরে খেয়ে ফেলে এরা। কালো অথবা রূপালী কমলা রঙের হয় মাছটি। পিরানহা প্রায় 2 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এই পিরানহা মাছের কবলে পড়ে বহু মানুষের হতাহতের ঘটনা ঘটেছে। স্টোনফিশ। বিষাক্ত এই সামুদ্রিক মাছটি ভারত মহাসাগর এবং প্রশান্ত মহাসাগরে পাওয়া যায়। গোলাকার পাথরের মতো এই মাছটি অনায়াসেই পানির নিচে পাথরের আড়ালে লুকিয়ে থাকতে পারে, যার কারণে সমুদ্রে বহু ডুবুরি এই স্টোনফিশ দ্বারা আক্রান্ত হয়ে থাকে। কারণ এই মাছ একদম পাথরের সাথে মিশে থাকতে পারে, যার কারণে সহজে অনুমান করা যায় না যে এখানে কিছু রয়েছে, যার কারণে ভুলবশত এই স্টোনফিশ দ্বারা বহু মানুষ আক্রান্ত হয়ে থাকে। ইলেকট্রিক ইল। দক্ষিণ আমেরিকা এবং দক্ষিণ আফ্রিকার খাল ও নদীর স্বচ্ছ পানিতে এবং খোলা পানিতে এই মাছ পাওয়া যায়। এই ইলেকট্রিক ইল শরীর থেকে 500 থেকে 800 ভোল্ট বিদ্যুৎ উৎপাদন করতে পারে। আর এই বৈদ্যুতিক শকে আজ পর্যন্ত বহু মানুষের মৃত্যু হয়েছে। তাছাড়াও এই ইলেকট্রিক ইলের কারণে মানুষ ছাড়াও বহু প্রাণীর মৃত্যু হয়ে থাকে, যার মধ্যে পানিতে থাকা শক্তিশালী কুমিরও বাদ পড়ে না। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। কোন মাছটিকে আপনার সবচেয়ে বেশি বিপজ্জনক মনে হয়েছে তা কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর এই ধরনেরই জানা অজানা সব ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।